নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জের চিটাগাং রোডে 16 মে বিকালে দি চায়না পার্ক রেস্টুরেন্টে উদয় জনকল্যাণ সংস্থার উদ্যোগে উদয় কাব্য সন্ধ্যা শিরোনামের আলোচনা সভা অনুষ্ঠিত হয়। নারায়ণগঞ্জ থেকে সাজিদ হোসেন কিবরিয়া জানান, অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন ফাহিম বয়লার ইঞ্জিনিয়ার ওয়ার্কশপের ম্যানেজিং ডিরেক্টর একরামুল হক সেলিম। অনুষ্ঠানে সঞ্চালনা করেন উদয় জনকল্যাণ সংস্থার সাধারণ সম্পাদক IFM Selim. প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন বাংলা TV senior news presenter Kazi Saeed. জনকল্যাণ সংস্থার সভাপতি ও সমাজসেবক আলমগীর হোসেন সভাপতিত্ব করেন। বিশেষ অতিথি ছিলেন আলিক বয়লার কোম্পানির ম্যানেজিং ডিরেক্টর GM Ilias এবং বাংলাদেশ সুপ্রিম কোর্টের বিশিষ্ট আইনজীবী জাহিদুল ইসলাম। অন্যান্য উপস্থিত ছিলেন উদয় জনকল্যাণ সংস্থার সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ মিসবাউল হোসাইন, প্রধান উপদেষ্টা গিয়াসউদ্দিন করিম, ইঞ্জিনিয়ার সলিমুল্লাহ দুলাল, সিনিয়র সহসভাপতি সেলিম উদ্দিন, সম্মানিত উপদেষ্টা কবি SI Azad, অর্থ সম্পাদক কবি তাসলিমা আক্তার, কবি রলি আক্তার এবং সংস্থার অন্যান্য সদস্য ও নেতৃবৃন্দ।